হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো 8 মে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। তো আজকে চলে এলাম পাকুবুড়ির ডান্স ক্লাসে। পাকুবুড়ির ডান্স ক্লাসে কবিগুরু জন্মজয়ন্তী সেলিব্রেশন হবে। তো এই দেখো চলে এসেছি, অনেকটা প্রায় অনেক 10-15 মিনিট আগে থেকে প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। তো একটু লেটই হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এসেই পাকুবুড়ি একটা ডান্স দেখলাম, আর এখন পাকুবুড়ির ডান্স হবে। তো এই যে অনিন্দিতা ওদের সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে। তো এখন পাকুবুড়িরা ডান্স করবে। তো এদিকে সব মায়েরাও ক্যামেরা নিয়ে রেডি, আর এই মায়েরাও ডান্স করবে, তারাও রেডি। তো এই যে পাকুবুড়ি হে গম্ভীর ওই গানটা করছে। অ্যাকচুয়ালি রবীন্দ্র জয়ন্তীটা মানে 1 উইক মানে আগেই আর কি, মানে জাস্ট একদিনই অনিন্দিতা ডান্সটা তুলিয়েছে ওদেরকে। তো ওরা যে এত সুন্দর করে তবুও ডান্সটা করেছে, এটাই অনেক। হে গম্ভীর এই গানে। তো মিউজিক ছাড়াই দিচ্ছি, তো তোমরা দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা ভালোই লাগবে আশা করি তোমাদের। আর এই ছোটো ছোটো বাচ্চাদের ডান্স দেখতে সবারই ভালো লাগে। তো এই যে পাকুবুড়িদের হে গম্ভীর ওই ডান্সটা হয়ে গেল। এখন তো অনিন্দিতা বললো তোমরা তাহলে আহা আজি এ বসন্তে ডান্সটাও করো। তো ওরা সে আহা আজি এ বসন্তে এই ডান্সটা ওরা রং খেলার সময় করেছিল দোলের উৎসবে, তো সেটাই আবার ওরা পারফর্ম করছে। এদিকে আমিও একটু নিজের ভিডিও করছি, সাথে দেখো মায়েরা সবাই সবার মানে বাচ্চাদের যেহেতু ডান্স হচ্ছে ভিডিও করছে। তো এদিকে বড়রাও ডান্স করবে বলে রেডি। আর এদিকে অনিন্দিতা একটু একটু ডান্স দেখিয়ে দিচ্ছে বাচ্চাদের, ওরা একটু একটু ভুলে গিয়েছে, ভুলে যায় বাচ্চা তো। তো দেখো তবুও খুব সুন্দর করে ওরা ডান্স করছে। আর হঠাৎ করে একদিনের মানে এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করে এক্সিকিউট করা সত্যি খুব একটা মানে টাফ ব্যাপার। তো সেটা খুব সুন্দরভাবেই হয়েছে। তো সব বাচ্চাদের ডান্স হওয়ার পর আমরা এরকম মায়েরা বাচ্চাদের সাথে ফটোশ্যুট করছিলাম, মানে ফটো তুলে নিচ্ছিলাম। তো সেটা হয়ে গেল। এখন অনিন্দিতা অ্যানাউন্স করবে বড়দের ডান্সের জন্য। তো অনিন্দিতার মাসি অ্যাকচুয়ালি অ্যানাউন্স করবে। তো মাসি অলওয়েজ সব প্রোগ্রামেই থাকে, খুব সুন্দরভাবে প্রোগ্রামটাকে এক্সিকিউট করে। তো এদিকে দেখো বড়রাও ডান্স করছে। আর কী যে ডান্সটা ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটা গান, কিন্তু আমার একদমই মনে পড়ছে না এই মুহূর্তে ডান্সটা কী ছিল। তো যেহেতু ভিডিওতেও মিউজিকটা নেই তো বলতে পারছি না। তবে দেখো খুব সুন্দরভাবে ওরা ডান্স করছিল, আর ওরা খুব সুন্দর ডান্স করে সবসময়। এরপরে ওদের ডান্স হয়ে যায়, এবার ওদেরও প্যারেন্টসদের সাথে ওদের ফটোশ্যুট হয়ে যাচ্ছে। তো এরপরে তো এদিকে দেখো আমার পাকুবুড়ি ওই দূরে বসে আছে, আর ও একটা পপিট ব্যাগ নিয়ে এসছে, আর সেটা দিয়ে খেলছে, টাইম পাস করছে। আর এখন আমি একটু এই দিদিদের সাথে ফটো তুলে নিচ্ছি, মানে ভিডিওর মাধ্যমেই আর কি একটু তুলে নিচ্ছি। এখন ও মানে দিদিরাও ডান্স করবে, মানে মা বাচ্চাদের মায়েরা, তো মায়েদের ডান্স গ্রুপ, আমি বেস্ট অফ লাক বললাম। তো ওরা ওই ডান্সটা করেছিল মল্লিকা বনে গানটা যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যখন প্রথম ফুটেছে কলি আমার মল্লিকা বনে, মানে ওই গানে ডান্সটা করছে, খুব সুন্দর ডান্সটা, খুবই সুন্দর, মানে এত সুইট, সব স্টেপগুলো দারুণ লাগছিল দেখতে, আর সবাইকে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, সমস্ত কিছুই মিউজিক ছাড়াই দিলাম। এখন তোমাদের যে গান শোনাচ্ছে এটা হচ্ছে অনিন্দিতার মাসি, মানে শেফালি দির হচ্ছে মেয়ে। তো মনুটা খুব সুন্দরভাবে গান করছিল, খুব সুন্দর ওর গলার ভোকাল। তো শোনো তোমরা সবাই, খুব ভালো লাগবে।
শাवन गगने घोर घन घटा निशीथ यामिनी रे।
গান করো, আমরা সবাই রাজা, ভালো লাগবে।
शावन गगने घोर घन घटा कुंज पथे सखी कैसे जावब अबला कामिनी रे। शावन गगने घोर घन घटा निशीथ यामिनी रे। शावन गगने घोर घन घटा उन्मद पवने यमुना तर्जित घन घन गर्जित मेहा। दमकत विद्युत पथ तरुलुण्ठित हर हर कंपित
অনিন্দিতার একটা নাচ করতে বলো, অনিন্দিতা।
अरुण माशी काहे बजावत सकरुण
রেখে দাও না, এখানে রাখো, এখানে রাখো।
मोते बहारे वेश बना दे शिथिल मादे भाले।
হ্যাঁ, শেষ। এরপরে অন্য কোনো একটা রবীন্দ্রনাথের গান আর তুমি ডান্স।
उरहि विलुण्ठित लोल चिकुर मम बाधः चम्पकमाले। गहन रयन में नरक पाश गरजे घन घन बहु पावब कहे भानु तब दास। शावन गगने घोर घन घटा।
তো দেখো কত সুন্দর গান করলো। এখন অনিন্দিতা গানের সাথে একটু ডান্স করবে, আমরা সবাই মিলে রিকোয়েস্ট করলাম। তো খুব সুন্দর ডান্সটা হয়েছে, দেখো এটাও।
ঝড় বহিষে বারিহারা হায় পথবাসী হায় দীন
মিমি এক জায়গায় বসো।
গৃহহারা, ঝরো ঝরো বরিশে বারি ধারা, ঝরো ঝরো বরিশে বারি ধারা, ফিরে বায়ু সরে, ফিরে বায়ু সরে, ডাকে কারে, জলহীন সিন্ধু প্রান্তরে রজনী আধারা, হায় পথবাসী, হায় দীন, হায় গৃহহারা, ঝরো ঝরো বরিশে বারি ধারা।
তালি, হাততালি, হাততালি, হাততালি।
খুব সুন্দর।
তো মোটামুটি প্রোগ্রাম শেষ। এখন খুব সুন্দরভাবে অনিন্দিতা অ্যারেঞ্জ করেছে, যেহেতু বার্থডে কবিগুরুর, তো সুন্দর লুচি, মানে পুরি যাকে বলে, লুচি পুরি আর সবজির ব্যবস্থা ছিল, আর সাথে ছিল চকলেট। তো সেটাই সবাইকে দিচ্ছে। আর সত্যি খুব ইয়াম্মি ছিল লুচি আর সবজিটা। আর সকাল থেকে পাকুবুড়ি লুচি খেতে চাইছিল, আর দেখো কোইন্সিডেন্টলি ওর লুচি খাওয়া হয়ে গেল। মানে আমি বলেছিলাম রাতে করে দিব, তো এখনই হয়ে গেল ওর লুচি খাওয়া। তো খুব হ্যাপি তার জন্য। তো যাই হোক, এদিকে দেখো সবাই মিলে খুব সুন্দরভাবে বাচ্চারা খাচ্ছে, মায়েরাও খাচ্ছে। আর সত্যি এত সুন্দরভাবে, মানে হঠাৎ একদিনের আর কি প্রিপারেশনে যে এত সুন্দরভাবে একটা প্রোগ্রাম অর্গানাইজ হয়ে যায়, মানে কি বলবো। এদিকে দেখো পাকুবুড়ি খেয়ে বলছে খুব ইয়াম্মি, মানে ভালো বলছে। এদিকে আমিও একটু খাওয়া স্টার্ট করলাম। আর খাওয়ার পাশাপাশি অনিন্দিতার মাসি খুব সুন্দর গান করছে, আর আমরা এই গানের সাথে গানও শুনছি আর কবিগুরুর বার্থডে লুচি খাচ্ছি। তো বেশ সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। তো চলো ব্লগটা দেখো তোমরা, আর আমার বকবকানি এখানেই শেষ করছি। আচ্ছা চলো, thank you for watching my videos. সাথে থেকেও পাশে থেকেও ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর অনিন্দিতাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। Thank you so much Elite Dance Academy সবাইকে, যারা সবসময় হেল্প করে আর সাথে আছে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নিউ একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।
বক্ষ ভেদি আপনারে কর।
মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন।
খাও, অল্প অল্প করে নাও। তরকারি জামাই পড়বে, শাড়িতে পড়বে।